আওয়ামী লীগের পতিত প্রেতাত্মারা ভারতে বসে, লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিষোদ্গার করুক, Awami League will never come back.
মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সব কটাকে বের করে এই সরকার পতন করতে 15 মিনিটও লাগবে না। তো আমি মনে করি ওরা শাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না। সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন, সে বিএনপিকে কেন টেনে আনছে বারে বারে? তারা।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, 5ই আগস্টের আন্দোলনের যে স্বৈরাচারীর পতন হলো সারা বাংলাদেশ থেকে, এর প্রধানতম ভূমিকায় ছিল বাংলাদেশের কিছু ছাত্র জনতা। সেখানে ছিল সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, আরও অনেকেই। এবং এরাই কিন্তু প্রথমে আন্দোলনের ডাক দিয়ে মানুষকে জড়ো করেছিল, যে কাজটি করতে পারে নাই কিন্তু বিএনপি। বিএনপি কিন্তু 15 বছর আন্দোলন করছে, কিন্তু তারা কিন্তু জনগণকে একত্র করতে পারেনি, যা পেরেছিল এরা। এটা একবারে মানে বাস্তব সত্য। তার একটা দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির মুখপাত্র হাসনাত আবদুল্লাহ, তিনি একটি কথা বলেছেন গতকাল একটা সভায়। তিনি বললেন যে এই দিল্লি থেকে এবং লন্ডন থেকে, এর মানে আমরা বুঝতে পারলাম, আপনারা ভিডিওটা দেখছেন একটু আগে, আমরা সেখানে বুঝতে পারলাম যে এখানে হাসিনাকে এবং তারেক জিয়াকে মিলিয়ে ফেলা হয়েছে। এবং সে কি অর্থে এই কথাটা বলেছেন তাকে ব্যাখ্যা করতে হবে। তার মতো একজন মানে সুনামধন্য লোক, তার মতো একজন মানে খুবই বড় মাপের একজন গণঅভ্যুত্থানে থাকা একজন বড় মাপের নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সদস্য, অন্যতম নেতা, তার মুখ থেকে এ ধরনের কথা কিন্তু আমরা আশা করি না। যদিও এনসিপির প্রতি আমাদের একটি অন্য ধরনের একটি ভালোবাসা আছে, এবং এনসিপি যারা করে তারা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এসেছে, তাদের প্রতি কিন্তু আমাদের ভালোবাসা আছে। তার মানে এই না আপনাদের মুখ থেকে কিন্তু এই কথাগুলো আমরা কখনোই আশা করি না। তারেক জিয়া, শেখ হাসিনা কখনোই এক মানে পাল্লায় মাপা যাবে না। শেখ হাসিনার সাথে তারেক জিয়ার সাথে কোনো তুলনাই হয় না। এবং তারেক জিয়ার সাথে যে আপনি তুলনা করছেন তার জবাব দিতে হবে আপনাকে, এবং স্পষ্ট করে জনগণকে এই স্পষ্ট বার্তা দিতে হবে যে আপনি কি বোঝাতে চেয়েছেন, আপনি লন্ডন বলতে কি বোঝাতে চেয়েছেন, এই কথা আপনার জনগণকে বলতে হবে। এদিকে দেখেন ইশরাক আহমেদ, তাকে আমি অনেক ভালোবাসি, কারণ তিনি প্রয়াত সাদেক হোসেন খোকা, যে আমার সর্বোচ্চ ভালো একটা নেতা ছিল এবং যাকে আমি খুবই পছন্দ করতাম, যে মুক্তিযোদ্ধাও ছিল, তার কথা থেকে আমি আরেকটি কথা বলি। তিনি বললেন যে 5 মিনিটের ভিতরে এই সরকারকে সরিয়ে দিতে পারেন। হ্যাঁ, 5 মিনিটের ভিতরে আপনি সরকারকে সরিয়ে দিতে পারেন। বলটা কি এখন এলো? আর এই বলগুলো আগে কোথায় ছিল? 17 বছর, বিগত 17 বছর কোথায় ছিল আপনাদের এই বল?
তখন তো আপনাদের এরকম কথা শুনতে দেখি নেই যে 5 মিনিটের ভিতরে স্বৈরাচারী আমরা হটাইয়ে দিব। আমরা 17 বছরও দেখছি, আমরা এর আগের নির্বাচন হয়েছে, এর আগের যে ইলেকশনগুলো হয়েছে, এর আগের যে যারা ক্ষমতায় আসছে তাদেরকেও আমরা দেখছি, এবং ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন এটাও আমরা দেখছি, আমরা সমস্ত সবকিছুই দেখছি। অতএব বাংলাদেশের জনগণকে আপনারা ভুলভাল বলে একটা কিছু করতে পারবেন না। আমি আশা করি আপনারা যারা প্রভাবশালী নেতা আছেন, যে বিএনপি থেকে হোক, এনসিপি থেকে হোক, জামাত থেকে হোক, তাদের কথার ভিতরে এমন একটা মাধুর্য থাকবে কেউ যেন আঘাত না পায়। হাসিনার সাথে কখনোই তারেক জিয়ার সাথে এক করা যাবে না। হাসিনা কি আপনারা নিজেরাই জানেন, কতগুলো কেমনে কি হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।